আমরা আজকের জানব অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে তৈরি হয়। তোমরা দেখতে থাকো। অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরির পর্যায় সমূহ দেখো। এখানে দেখো হ্রদ তৈরি হচ্ছে, প্রত্যেকটি পর্যায়ে দেখো বিস্তারিতভাবে চিত্র অঙ্কনের মাধ্যমে দেখানো হয়েছে। আমরা এবার জানব স্টেপ বাই স্টেপ। দেখো, মধ্যগতির শেষের দিকে এবং নিম্নগতিতে নদীর প্রবাহ পথে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়। এই হ্রদ সৃষ্টির বিভিন্ন পর্যায়গুলি হল, এই সময় নদীর গতিবেগ খুব কম থাকে, তাই সামান্য কোনো বাধা পেলেই নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর আঁকা বাঁকা গতিপথকে বলা হয় মিয়েন্ডার। এটাও পরীক্ষাতে আসে, মিয়েন্ডার কি, তখন এটি উত্তর এটা দিতে পারো। নদীর গতিবেগ খুব কম থাকায় সামান্য কোনো বাধা পেলেই নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদীর আঁকা বাঁকাই গতিপথকে বলা হয় মিয়েন্ডার। দেখো, নদী যখন এঁকে বেঁকে প্রবাহিত হয় তখন প্রবাহ পথের অন্তর্বাঁকের উত্তল পাড় তুলনায় বহির্বাঁকে অবতল পাড় গতিবেগ বেশি থাকে, তাই বহির্বাঁকে ক্ষয়কার্য চলে, কিন্তু অন্তর্বাঁকে পলি, কাদা ইত্যাদি সঞ্চিত হয়। নদী যখন খুব বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয়, দুই বাঁক বা জলধারার মধ্যবর্তী ভূমি কালক্রমে সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়। বহির্বাঁকে ক্ষয় প্রক্রিয়ার জন্য ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে তখন নদীর ওই দুটি বাঁক বা জলধারার সংযুক্তি ঘটে, অর্থাৎ বাঁকা পথ ছেড়ে নদী তখন সোজা পথে প্রবাহিত হয় আর পরিত্যক্ত বাঁকটি হ্রদে পরিণত হয়। এই হ্রদ দেখতে গরু বা ঘোড়ার খুরের মতো হয় বলে এর নাম অশ্বক্ষুরাকৃতি হ্রদ। দেখো ভালো করে
কি বলা হয়েছে, নদী যখন খুব বেশি এঁকে বেঁকে প্রবাহিত হয়, দুই বাঁক বা জলধারার মধ্যবর্তী ভূমি কালক্রমে সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়। ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে তখন নদীর ওই দুটি বাঁক বা জলধারার সংযুক্তি ঘটে, অর্থাৎ বাঁকা পথ ছেড়ে নদী তখন সোজা পথে প্রবাহিত হয় আর পরিত্যক্ত বাঁকটি হ্রদে পরিণত হয়। এই হ্রদ দেখতে গরু বা ঘোড়ার খুরের মতো হয় বলে এর নাম অশ্বক্ষুরাকৃতি হ্রদ। দেখো, এই চিত্রটাও কিন্তু পরীক্ষাতে আঁকতে বলা হয়ে থাকে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই জন্যই তুলে ধরলাম। আজকের মতন এখানে শেষ করছি। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে।